একটা প্রখর গরম দুপুর, সূর্য আকাশের মাঝখানে দাঁড়িয়ে। ধুলোমাখা পথ বেয়ে এক অনাথ ছেলেটি হেঁটে যাচ্ছে, নিঃস্ব। কিন্তু তার চোখে এক অদ্ভুত শান্তি। এক এক করে গ্রামের সব দরজা তার মুখের সামনে বন্ধ হয়ে গেল। কেউ ভাত দেয়নি, কেউ একটু জলও দেয়নি। তবু ছেলেটি রাগ করল না, শুধু একটু থেমে আকাশের দিকে তাকিয়ে মৃদু হাসল। ঠিক সেই সময় এক বৃদ্ধা এসে দাঁড়ালেন। স্নেহ ভরা চোখে বললেন, বাবা, তুই কি কিছু খাসনি? আয়, আমার ঘরে আয়। বৃদ্ধা নিজের অল্প খাবারটুকু ছেলেটির সামনে রাখলেন। সেই ভাত, ডাল আর একটু নুন, তাতেই ছিল মাতৃত্বের আশীর্বাদ। হঠাৎ ঘরের ভেতর এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। ছেলেটির শরীর থেকে সুবাস বেরোতে লাগল। বৃদ্ধা চোখ মেলে দেখলেন, সেখানে এখন আর ছেলেটি নেই। তার স্থানে দাঁড়িয়ে আছেন দেব গণেশ। মৃদু প্রতিধ্বনি শোনা গেল, মা, আমি গণেশ, তোমার হৃদয়ের করুণাই তোমায় ধন, শান্তি ও মুক্তি দান করেছে। আলো মিলিয়ে গেল। বৃদ্ধা একা দাঁড়িয়ে রইলেন, কিন্তু তার ঘর জুড়ে সুবাস, আকাশে ঘণ্টার ধ্বনি আর মনে এক গভীর শান্তি। এই গল্প শুধু এক অলৌকিক ঘটনার নয়, এটা আমাদের মনে করায় যে সত্যিকারের দান হল ভালোবাসা আর সহানুভূতি, আর ঈশ্বর সর্বদা সেই হৃদয়ে বাস করেন যেখানে করুণা
আছে।